আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান রাব্বুল আলামিনের নামে। আসসালামু আলাইকুম। আমরা আসলে কি খাচ্ছি, বাজার থেকে কি খাচ্ছি আর কি শরীরে ঢুকাচ্ছি, আর এই খাবার থেকে আমাদের কি অবস্থা হচ্ছে, এটা নিয়ে একটি ভিডিও বানাইছি আমি আজকে। হ্যাঁ, আশা করি আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, দেখলে অনেক কিছু এখান থেকে জানার আছে আমাদের। দেখেন, আমরা বাজারে যাই, গিয়ে শুরু করি প্রথমে ফল থেকেই। আমরা যে বাজারে যাই, বাজারে গিয়ে যে ফলগুলি কিনি, এই ফলগুলি কি আসলেই <clears throat> ফল? যে ফল খেলে শরীরে বাড়ে বল, এই কথা আমরা সবাই বলে থাকি জ্ঞানী গুণীরা। কিন্তু এই ফল থেকে কি আদৌ কখনো বল বাড়তেছে শরীরে? আমার মনে হয় কখনোই বল বাড়তেছে না। কিন্তু একটা জিনিস হচ্ছে, সেটা হলো কি, আমরা বিভিন্নভাবে কিডনি রোগে আক্রান্ত হচ্ছি, লিভারের সমস্যা আক্রান্ত হচ্ছি, হ্যাঁ, দিনে দিনে দৃষ্টি শক্তি কমে যাচ্ছে, শরীরে নানা ধরনের রোগ এসে বাসা বাঁধতেছে, এমনকি ক্যান্সার পর্যন্ত হচ্ছে। হ্যাঁ, যেখানে ডাক্তার সময় বেঁধে দেয়, হয় 3 মাস বেঁচে থাকবেন, নয়তো বা 6 মাস। এটা আসলে আমাদের নিজেদের দোষেই এটা হয়ে থাকে বা এই সমস্যা আমরা পড়ে থাকি। কিভাবে পড়ে থাকি? খাবার থেকে। যেমন আমরা ফল, যে ফলটা কিনতেছি বাজারে, একটি ফলও এখন পর্যন্ত ভালো নাই আমার দৃষ্টিভঙ্গিতে। আপনারা যাচাই বাছাই করে দেখবেন, দেখবেন যে বাজারে যে ফলগুলি আসতেছে, যেমন বাহির দেশ থেকে যেগুলো আসতেছে, যেমন আপেল, কমলা, আনার, বেদনা, তারপরে আরো অন্যান্য যেসব ফল আসতেছে, আপনারা একবার ভাবেন তো একটি ফল কি করে একটি দোকানে 20 দিন 25 দিন পর্যন্ত তাজা থাকতে পারে? এই ফলটা যে কবে কোন দিন আসছে তারই তো কোনো ঠিক নাই। তারপরেও চোখের সামনে একই দোকানে 20 দিন ধরে একই ফল দেখতেছি, কিন্তু সেটা এখনো তরতাজা আছে। এটা কি কখনো সম্ভব ভাই? কখনো দিনেই সম্ভব না। কারণ এটা এখানে মেডিসিন মেশানো হয়েছে, আর এমন ধরনের মেডিসিন মেশানো হয়েছে যে মেডিসিনগুলি দেহের জন্য কখনোই উপকারক না, ক্ষতিকারক ছাড়া। যার জন্য এই ফলগুলি খাওয়া যাবে না। এরপরে আর কি খাবেন? দেখেন, আজকে ভিডিওটা একটু লং হবে, আর মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার এক আর্মির সঙ্গে পরিচয় হয়েছিল। এই আর্মিকে আমি অনেকবার বলছিলাম যে কিছু খান, কিছু খান, চা পান, বিড়ি, সিগারেট। উনি আমাকে উত্তরে বললেন যে বাহিরের কোনো খোলা খাবারই আমি কোনোদিনই খাই না। কেন খাই না? কারণ বাহিরের কোনো খোলা খাবারের উপরে আমার বিশ্বাস নাই। হ্যাঁ, এই জন্য আমাকে বললো যে আপনিও কখনো খাবেন না। আমি সেই দিন থেকে আজ 17-18 বছর ধরে, আপনারা জানলে অবাক হবেন, আমি বাহিরের কোনো খোলা খাবারই খাই না। শুধু 3 বেলা ভাত খাই। অনেকদিন তো দুপুরের ভাতও আমি খেতে পাই না, কারণ বাহিরে থাকতে হয়, না খেয়েই থাকি, কিন্তু কখনোই কোনো খাবার আমি খাই না। কি খাবেন আপনি? কোন দোকানে যায় কি খাবেন? হ্যাঁ, বেকারি যে মালগুলি দিছে সবগুলি মনে করেন যে হলো খারাপ। যে বিস্কিট খাবেন, সেটা কতদিনের কি আসল বিষয়, হ্যাঁ, কোন ফ্যাক্টরিতে বানাইছে, তারা আসলে ভালো করে বানাইছে কি না, এই জন্য খাই না। হোটেলে আপনি কিভাবে খাবেন? হোটেলের পরিবেশ ভালো নয়, হোটেলের রান্নাগুলি ভালো হয় না, পাশাপাশি তারা গরুর জায়গায় কুকুর খাওয়াই দিচ্ছে, হ্যাঁ, তাহলে ওখানে কি করে খাবেন আপনি? এই জন্য আমি বাহিরের কোনোদিনই কোনো খোলা খাবার খাই না, ওই আর্মির সঙ্গে পরিচয় হওয়ার পর থেকে। তাই নিজেকে চিন্তা করে ভাবলাম যে নিজেই শুধু সুস্থ থাকবো আর মানুষ থাকবে না, তা তো হতে পারে না। তাই আমি আমার বিষয়গুলি আপনাদের মাঝে শেয়ার করতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। পাশাপাশি আমরা নিজেদের তো ক্ষতি করি, সাথে স্ত্রী সন্তানেরও ক্ষতি করি, মা বাবারও ক্ষতি করি। কিভাবে করি দেখেন, আমরা যখন কিনা হলো বাজারে থেকে হলো ফল নিয়ে আসতেছে কিনে, এই ফলটি যখন আমরা এনে আমার সন্তান, আদরের সন্তানকে খাওয়াচ্ছি, আমি বিষ খাওয়াচ্ছি, আমি কিন্তু ফল খাওয়াচ্ছি না। তাহলে আমার বাচ্চাটার আমি ক্ষতি করে ফেলতেছি। আমি যখন কিনা ভালোবেসে আমার বাবা মার কাছে ফলটা তুলে তুলে দিচ্ছি, আমি সেখানে আমার বাবা মাকে হলো মৃত্যু উপহার দিতেছি, আসলে ভালো কিছু দিতে পারতেছি না। কারণ এই ফল খেয়ে তার বল বাড়বে না, বরং মৃত্যুর দিকে সে ক্রমাগত এগিয়ে যাবে। তাহলে কি দরকার আছে এই ফল টাকা দিয়ে কিনে এনে খাওয়াবো? আমি মনে করি খাওয়ানো ঠিক না। তাই আপনারা কখনো এটি করবেন না। পাশাপাশি এখন সব থেকে বড় কথা হচ্ছে যে এই দায়িত্বে যারা আছে, মানে এটাকে ভালো করা যায় কি করে, তারা যেমন হলো কিছু ম্যাজিস্ট্রেট আছে, আজকাল দেখবেন বাজারে গিয়ে তারা অডিট করতেছে, দেখতেছে, বোঝার চেষ্টা করতেছে কে কি করে, হ্যাঁ, করে করে তারা একটু শান্ত করার চেষ্টা করতেছে। কিন্তু আমি সেই স্যারদেরকে, সেই অফিসারদেরকে, সেই ম্যাজিস্ট্রেটদেরকে আমি অনুরোধ করে বলতেছি দুহাত ধরে যে আপনারা আমাদেরকে বাঁচান, আমরা আসলে আপনাদের মুখের দিকেই তাকিয়ে আছি। কিভাবে আপনারা বাঁচাতে পারবেন? কারণ আপনাদের আইন যদি একটু শক্তপোক্ত করা যায়, তাহলে হয়তো বা এই অসাধু ব্যবসায়ীরা বাজার থেকে চলে যাবে, তখন আমরা সবাই ভালো থাকতে পারবো, সুস্থ থাকবো। তাই আপনাদের কাছে আমি দুহাত জোর করে বলতেছি, আপনারা এই বিষয়টাতে একটু দৃষ্টিভঙ্গি দিবেন, কারণ এই দেশটা আপনারও আমারও, হ্যাঁ, আপনারা ওই দায়িত্বেই বসে আছেন, আপনাদের এই দায়িত্ব। এই কাজটা করলে আল্লাহ আপনাদেরকে জান্নাতবাসী করবে, এবং আমি দোয়া করব, পাশাপাশি সারা দেশবাসী আপনাদের জন্য দোয়া করবে। দেখেন, এই আইনগুলি কেন ভালো করে ইয়া করা দরকার, কিভাবে করা দরকার শক্তপোক্ত। যেমন ওনারা করে কি, এসে ধরেন হলো কিছু টাকা জরিমানা করে, 20 দিন 22 দিন দোকানটা অফ রাখতে বলে। ভাই, আপনারা কি এখন একবারও চিন্তা করে দেখছেন যে এই 20-22 দিন যে আপনি দোকানটা অফ করতে বললেন, এতে ওর উপকার হয়েছে? কি উপকার হয়েছে? ও যদি জীবনে 7-17 বছর 18 বছর ধরে এই ব্যবসাটা করে থাকে, তাহলে এই 17-18 বছরে উনি কিন্তু অনেক টাকা কামায় ফেলছে। এখানে আপনি 40,000 50,000 টাকা জরিমানা করছেন, তাতে ওর কি সমস্যা? ওর তো কোনো সমস্যাই নেই। ও তো এই 20 দিন পরে এসে আবার দোকান খুলে ও 4-5 দিনেই 20,000 টাকা 50,000 টাকা ও কামিয়ে নিবে। আর এই 15-20 দিনে ওর কি উপকার হইলো? কারণ ওর স্ত্রী সন্তানকে নিয়ে ও কোনোদিন বেড়াতে যেতে পারেনি, অনেক অন্য কোনো আনন্দ করতে পারেনি। এই 15-20 দিন ও যা ওর স্ত্রী সন্তানকে নিয়ে আনন্দ উল্লাস করে বেড়াবে, এবং ওই সময় শেষে এসে দোকান খুলে যে টাকা আপনাদের জরিমানা দিছে, হ্যাঁ, সে টাকা ও কামায় ফেলবে। তাহলে এইভাবে কি অপরাধ দমন করা যায়? কখনোই যায় না। কি কম তাই আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বলবো, এই অপরাধগুলি আপনারা দমন করতে পারবেন এইভাবে। আপনারা যদি হিসেব করে দেখেন ও 18 বছরে কতগুলি টাকা কামাইছে, এটার অর্ধেক টাকা তাকে জরিমানা করেন বা 3 ভাগের 1 ভাগ টাকা জরিমানা করেন, করে সেটা যত টাকাই হোক, 10 লাখ হোক, 5 লাখ হোক, 20 লাখ হোক, 25 লাখ হোক বা 5 টাকাই হোক, এই টাকাটা আপনারা যখন সরকারি কোষাগারে জমা করে দিবেন, তখন এই টাকাটাই আবার হলো আমাদের দেশের উন্নয়নের কাজে লেগে যাবে, এই জনগণের কাজে লেগে যাবে। যে জনগণকে ঠকায় তারা কামাইছে, সেই জনগণের কাজেই আবার টাকাটা মনে করেন যে হলো কাজে লেগে যাচ্ছে। পাশাপাশি তাদেরকে 20 দিন দোকানটা অফ না করতে বলে তাদের জেলে জেলে নিতে হবে। এই জেলটা তাদেরকে দিতে হবে এইরকম ভাবে যে হয় আজীবন কারাবাস, নয়তো বা 10 থেকে 12 বছরের জেল। কি জন্য? কারণ তারা তো পুরা সমাজটাকে পঙ্গু বানিয়ে দিছে, পুরা সমাজটাকেই তো নষ্ট করে দিয়েছে। কারণ পুরা সমাজটাকে তারা বিষ খাওয়ায় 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 আজকে এমন একটা অবস্থায় নিয়ে আসছে। একজনের এমন একটা হার্টের প্রবলেম দেখা দিছে, সে হলো জমি জমা বিক্রি করেও তার চিকিৎসা সে করতে পারতেছে না। একজনের লিভারে এমন সমস্যা দেখা দিচ্ছে, সে একেবারে মারাই গেল, কিন্তু সে আর জীবনে ফিরে আসতে পারলো না। তাহলে এত ক্ষতি যারা করলো, তাদেরকে আপনি 20 দিনের খালি শুধু দোকান অফ করে দিলেন, আর হলো আপনি হলো 20,000 50,000 টাকা জরিমানা করলেন, তাতে কি কোনো লাভ হয়েছে? তাতে ওর উপকার হয়েছে, কারণ ওই যে স্ত্রী সন্তানকে নিয়ে সে ঘুরে বেড়াতে পারতেছে, আর 20 দিন পরে এসে টাকা তো উঠায় ফেলবে। তো এইরকম শাস্তি না দিয়ে আমি যেভাবে বলেছি, আমার চিন্তাটা হয়তো ঠিকভাবে নাও হতে পারে, কিন্তু আপনারা ভালো করে বসে এই আইনটাকে এমন করা করেন যাতে এই অপরাধ যেন জীবনে কেউ কোনোদিন না করতে পারে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা এই কাজগুলি করেন। দেখেন, আমি যাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাইছি, আমাদের সাধারণ মানুষের উদ্দেশ্যে। আমাদের সাধারণ মানুষকে কি করতে হবে? এগুলি না করতে হবে, এই পণ্য না করতে হবে এবং এগুলি কখনোই খাওয়া যাবে না। এখন বলতে পারেন আমরা খাবো না, তাহলে বাঁচবো কি করে? হ্যাঁ, বাঁচার উপায় আছে। কিভাবে আছে? আপনারা আমার মতো তিন বেলা খাবার খান, সেটা হচ্ছে বাসার খাবার খান, বাইরের খাবার একেবারে না করেন। দেখেন, শরবত খাতে যাবেন, শরবত খেয়েও মানুষ হলো বমি করে দিচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। আপনি কি খাবেন ভাই? আপনি চা খেতে যাবেন, চার দোকানে যা দেখবেন চার কাপটা হয়তো বড় জোর গরম পানি দিয়ে ধোয়, কিন্তু আমরা যে পানি খাচ্ছি যে গ্লাসে, ওই গ্লাস তো জীবনেও কোনোদিন ধোয়া হয় না। হ্যাঁ, ওই গ্লাসে দেখেন যে হলো 100 জন মানুষ খাচ্ছে, কার মুখে কি আছে না আছে সে কি বলা যায়? তাহলে আমরা তো খাচ্ছি, এটা তো আমরা রোগ হয়ে যাচ্ছে। আপনি তাহলে বাইরে কিভাবে খাবেন বলেন আমাকে? আপনার সন্তানকে আপনি কি বাইরে কি খাওয়াবেন? এই যে দোকানে যত ধরনের ফুড এবং ওই যে 5 টাকা 10 টাকায় চকলেট পাওয়া যায়, হাবিজাবি পাওয়া যায়, এগুলি প্রত্যেকটা খাবারই মনে করেন যে হলো সমস্যা। একটি খাবার আমাকে এনে দেখাইতে পারবেন কেউ কোনোদিন যে এই খাবারটা স্বচ্ছ এবং ভালো, এটি খাওয়া যায়? কোনো খাবারই খাওয়া যায় না। এর আমি তো অবাক হয়ে যাই, এই কোম্পানিগুলো অনুমোদন পায় কি করে?
কারা এই অনুমোদনগুলি দেয়? যা ওরা এসে দিব্যি ব্যবসা করে যাচ্ছে দিনের পর দিন, তারপরে কেউ কোনোদিন এটা নিয়ে আঙ্গুলও তুলতেছে না, ধরতেছে না তাদেরকে। হ্যাঁ, এই যে যার যখন সন্তান অসুস্থ হয়ে যায় তখন তারা বুঝে কষ্টটা কি জিনিস। ডাক্তার বারবার বলে কি বাইরের খাবার খাওয়াবেন না, বাইরের খাবার খাওয়াবেন না, আমরা তারপরও সচেতন হই না। হ্যাঁ, সন্তানকে আপনারা বাইরের খাবার কখনোই দিবেন না, বা বাড়িতে বানায় বানায় খাওয়ান, বাড়িতে আপনার চপ বানায় খাওয়ান, পেঁয়াজি বানায় খাওয়ান, মানে নিজের হাতে স্বাস্থ্যকর খাবারগুলি বানায় বানায় খাওয়ান, পায়েস বানায় খাওয়ান, বিভিন্ন জিনিস বানায় খাওয়ানো যায়, এগুলিতে প্রচুর পুষ্টি আছে, এগুলি আপনারা বানায় বানায় খাওয়ান। বাইরের খাবারের এত লোভ লালসা কেন আমাদের? এগুলো থেকে বের হয়ে আসতে হবে। তারপরে আপনাদের যেগুলি করা উচিত সেটা হলো যে যারা নকল জিনিস বেচে ওর দোকানেই যাওয়া যাবে না। আর দোকানদার ভাইদেরকে আমি উদ্দেশ্য করে বলবো, আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা কাজ করেন ভাই, এই কাজটা করবেন তাহলে আপনার বেচা বিক্রি বেড়ে যাবে। কিভাবে? আপনি যেটা হয়তো ভাবতেছেন যে নকল কোম্পানি এসে আমাদের বলতেছে এটার দাম কম, এটা রেখে দেন, এটাতে লাভ বেশি, পুঁজি বেশি, আর আপনারা ওই আশায় রাখতেছেন। হ্যাঁ ঠিক আছে, আপনাদের লাভটাও হচ্ছে, পুঁজিটাও বেশি বেশি হচ্ছে। যখন মানুষ সচেতন হয়ে যাবে একদিন, তখন তো আপনাদের দোকানে আর কখনোই যাবে না, তখন তো বেচা বিক্রি হবে না, তখন আপনারা কোথায় যাবেন? দেখেন আপনারা এটা করতে পারেন, সেটা হলো আপনাকে ভাবতে হবে আমি মুসলমান, আমি একজন ব্যবসায়ী, আল্লাহ রাসূল বলছে ব্যবসা হালাল, ব্যবসা করে খেতে হবে। তাই আল্লাহ রাসূলের কথা অনুযায়ী যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনাকে কি করতে হবে, ওই নকল প্রোডাক্টগুলি না করতে হবে আপনাকে সর্বপ্রথম আগে, কারণ আপনি দশের হয়ে একজন, আপনি আগে না করে দেন, দিয়ে ভালো প্রোডাক্টগুলি রাখেন। এই ভালো প্রোডাক্টগুলি রাখলে এলাকার মানুষ বুঝতে পারবে ওই দোকানে সবসময় আসল জিনিসগুলি বিক্রি হয়, ভালো জিনিসগুলি বিক্রি হয়, তখন আপনার বেচা বিক্রি বেড়ে যাবে, আপনার ই হবে। আর সৎভাবে আছেন, আপনার আল্লাহ তাআলা রহমতও করবে। এই জন্য আপনিও লাভবান হবেন। এই জন্য আপনি প্রথমে না করেন। ডাক্তারদেরকে বলবো, ডিসপেন্সারিগুলোকে বলবো, ফার্মেসিগুলোকে বলবো যে আপনারা যে নকল ওষুধগুলো রাখতেছেন, যে এটাতে হলো ইনকাম বেশি, লাভ বেশি, যার জন্য আমরা রাখতেছি, আপনারাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন? যখন জনগণ চালাক হয়ে যাবে, বুঝতে পারবে যে ওর কাছে 10 দিন চিকিৎসা করেও ভালো হই না, ওর কাছে 5 দিন চিকিৎসা করেও ভালো হই না, টাকাও যায় অনেক, তখন কিনা আপনাদের রুগীটাও কমে যাবে। তাহলে আপনারা যদি ভালো জিনিসটা রাখেন তাহলে সৎভাবে ব্যবসা করলেন, 5 দিনের জায়গায় 3 দিনে যখন রুগী সুস্থ হয়ে যাবে, ভালো মেডিসিন পায়া, তখন ওই রুগীগুলি এসে বলবে যে অমুক ডাক্তারটা ভালো। এইভাবে ডাক্তারের আপনার নাম সম্মান বেড়ে যাবে, পাশাপাশি আপনার রুগী বেড়ে যাবে, বেচা বিক্রি বেড়ে যাবে। তাহলে এখানে তো আপনার লাভই হচ্ছে, ক্ষতি তো আর হচ্ছে না। তাহলে আপনারা এই কাজটা কেন করতেছেন না? আর নকল জিনিস কেন আপনারা বিক্রি করতেছেন? আর আল্লাহর রাসূলের অনুযায়ী আপনি সৎ ব্যবসায়ী করেন এবং পরকালে ভালো থাকেন। তাই ভাই আপনাদের অনুরোধ করে বলতেছি, আপনারা ভালো ভালো জিনিস রাখেন, দেশকে বাঁচান, এই দেশটা আপনাদেরও, ঠিক আছে? দেশকে বাঁচান, সমাজকে বাঁচান, আমরা সবাই যেন একভাবে বাঁচতে পারি, ভালোভাবে থাকতে পারি। ভাই আর জনসাধারণ, আমরা যারা সাধারণ মানুষ, আমি তাদের উদ্দেশ্যে বারবার বলবো যে আপনারা বাহিরের কোনো খাবারই খাবেন না, আজ থেকে না করেন, ঠিক আছে? বাড়ির খাবার খান, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছায় এবং সবাই যেন ভিডিওটা দেখে সচেতন হতে পারে। এই আশায় আমি ভিডিওটা বানাইছি। তাই আপনাদের কাছে এই জন্য আমি অনুরোধ করতেছি, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর একটু কমেন্ট লাইক করবেন। আমি যদি ভুল বলে থাকি আমাকে সবাই ক্ষমার চোখে দেখবেন, আমি কারো ভাই কারো সন্তানের মতো, সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।